নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, পেট ভালো তো সব ভালো, আর আমাদের পেটের উপর নির্ভরশীল গোটা শরীর অর্থাৎ সমস্ত শরীর। আর পেট নির্ভরশীল হচ্ছে আমাদের হজম এবং ডাইজেস্টিভ সিস্টেমের উপর। যদি আমাদের হজমের গণ্ডগোল হয় বা ডাইজেস্টিভ সিস্টেম আমাদের গোলমাল হয়, তাহলে আমাদের পেটে একাধিক সমস্যা দেখা যায়, যাকে আমরা রোগ বলে থাকি। গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে একাধিক সমস্যা আমাদের হয়ে থাকে। আর সেই সাথে সাথে আমাদের শরীরে বিভিন্ন ছোট ছোট লক্ষণ দেখা যায়, যেরকম অকালে আমরা বৃদ্ধ হয়ে যাই, বয়সের ছোপ ছোপ দাগ, মুখে ব্রণ, চুল ওঠা এবং শরীরে অ্যালার্জি, ফুড়ি ফুসকুড়ি এগুলো লেগে থাকে। কিন্তু এগুলো সৃষ্টির মূল কারণ হলো আমাদের পেট। পেটের থেকে সমস্ত রোগের আমাদের সৃষ্টি, এমনকি ডায়াবেটিস, সুগারের মতো রোগ পর্যন্ত আমাদেরকে আক্রমণ করে। তাই পেটের সিস্টেমকে ভালো রাখতে হলে আমাদেরকে এক্সারসাইজ, যোগা অভ্যাস এবং বেশ কিছু প্রাণায়াম করতে হবে। যখন সেই এই সব সমস্যাগুলো হয় তখন আমরা বিভিন্ন মেডিসিন, ঔষধের পেছনে ছোটাই, কিন্তু আমাদের একাধিক রোগ আসে কোথা থেকে? একাধিক রোগ সৃষ্টি হয় আমাদের পেট থেকে। তাই বলে পেট ভালো তো সব ভালো। পেটকে আমাদের ডাস্টবিন করে রাখলে আমাদের শরীরে একাধিক রোগ আসবে এবং স্বাস্থ্য ভেঙে যাবে, এক অকালে বৃদ্ধ হয়ে যাব, বুড়ো হয়ে যাব। তো বন্ধুরা চলো, আজ আমরা তোমাদেরকে এই ভিডিওতে চারটি এক্সারসাইজ নিয়ে এসেছি, যেগুলো করলে তোমাদের পেট ভালো থাকবে, সারা জীবন সুস্থ থাকবে, পেটে কোনো রোগ আসবে না, পেটের রোগ থাকলে চিরদিনের জন্য দূর হবে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি, অম্বলের মতো রোগ তোমাদের পেট থেকে চিরতরের মতো বিদায় হবে। বন্ধুরা, না যেতে হবে ডাক্তারের কাছে, না খেতে হবে মুঠো মুঠো ওষুধ, সেই সাথে হবে না তোমাদের বয়সের ছোপ ছোপ দাগ, হবে না মুখে ব্রণ, অকালে পাকবে না চুল এবং গায়ে অ্যালার্জি, ফুড়ি ফুসকুড়ি হবে না এবং অনিদ্রা অর্থাৎ অলসতা থেকে তোমরা মুক্তি পাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আশা করব এই ভিডিওটা তোমার তোমার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি স্কিপ করে যাবে না। আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের যোগা এক্সারসাইজ, যোগব্যায়াম তোমাদেরকে শেখাই, যাতে করে তোমরা সুস্থ থাকতে পারো, তোমাদের পরিবার সুস্থ থাকে। সেই সাথে আমি বলবো ভিডিওটি শেয়ার করে দেবে, তোমার কোনো বন্ধু আত্মীয়ের উপকারে আসবে। এবং এই সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমাদের ছোট্ট অনুরোধ, নিজের শরীরকে সুস্থ সুন্দর সবল রাখতে হলে আমাদের চ্যানেলের সাথে জুড়ে যাও, অর্থাৎ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। যখনই নতুন কোনো ভিডিও আসবে সেই নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে সেই চারটি এক্সারসাইজ বা যোগব্যায়াম আমি নিয়ে এসেছি। এই যোগব্যায়ামগুলো কিভাবে করবে, কখন করবে এবং শ্বাস প্রশ্বাস কখন নেবে ছাড়বে, সমস্ত কিছু সঠিক পদ্ধতিতে সঠিকভাবে তোমাদেরকে শেখাবো এই ভিডিওতে। সেই চারটি এক্সারসাইজ যা পেটের রোগ থেকে তোমাদেরকে সারা জীবনের জন্য মুক্তি দেবে। বন্ধুরা, মাঝখানে ভিডিওটি স্কিপ করলে, সামান্য দেখে ছেড়ে দিলে তোমরা শিখতে পারবে না। সম্পূর্ণ পদ্ধতি দেখো আমি কিভাবে করি। চলো তাহলে শুরু করি। দেখো, সর্বপ্রথম আমার শরীরকে একটু রিল্যাক্স করার জন্য আমি শুদ্ধাসনে বসে গেলাম, তোমরা পদ্মাসনে বসতে পারো। এরপর আমি গভীরভাবে শরীরকে আমার একটু রিল্যাক্স করব, শান্ত করব, যার জন্য আমি গভীরভাবে শ্বাস নেব। গভীরভাবে শ্বাস নিলাম, নাক দিয়ে শ্বাস ছেড়ে দেব। আবার গভীরভাবে শ্বাস নেব, আবার শ্বাস ছেড়ে দিলাম। মন শান্ত উৎফুল্ল হয়ে যাবে, শরীর থেকে আমাদের সমস্ত রোগ ব্যাধি দূরে চলে যাবে। মনে মনে একটা এই সংকল্প করে শ্বাস নিতে থাকবো গভীরভাবে, শ্বাস ছাড়তে থাকবো। বেশ কয়েকবার এই অভ্যাস করব। স্ট্রেট থাকবে মেরুদণ্ড, ঘাড়, পিঠ, পেট, মন শান্ত হয়ে যাবে। ব্যাস এক মিনিট করব। চোখ বন্ধ করে শ্বাস গভীরভাবে নেব, গভীরভাবে শ্বাস ছেড়ে দেব, মন একেবারে শান্ত। চলো এক মিনিট করলাম। এক মিনিট হয়ে গেলে এরপর পরের এক্সারসাইজ আমি দেখাই। পরের এক্সারসাইজ, একটু পা খুলে বসলাম। এক মিনিট বসে থাকার পর তোমরা পা একটু খুলে বসবে। এরপর আমি পা দুটো ঠিক বেশি না, এতটা পরিমাণে আমি জাস্ট যেভাবে, খুব একটা দূরে থাকবে না, খুব একটা কাছে থাকবে না, ঠিক মোটামুটি দু ফুট দূরত্ব থাকবে আমার এখান থেকে পাছা থেকে পায়ের গোড়ালি। ঠিক এই অবস্থা আমি পাকে ভাঁজ করে হাঁটুর থেকে ভাঁজ করে নেব, মুড়ে নেব। এরপর আমার এই বাম হাত আমি এই হাঁটুর এখানে লাগাবো, এই হাঁটুর এখানে লাগালাম এবং এই ডান হাত আমি আমার এই মাদুর বা মেঝের উপর আমি এই বাম হাত রাখবো এবং আমি শ্বাস নেব। গভীরভাবে শ্বাস নিলাম। এবারে আমি পেছনে তাকাবো, ডান হাতের দিকে শ্বাস ছেড়ে দিলাম। আমি হাতের দিকে তাকিয়ে থাকবো। ব্যাস দশ সেকেন্ড পনেরো সেকেন্ড আমি থাকবো, কুড়ি সেকেন্ড অবধি থাকবে। আমার এই সমান্তরাল কাঁধ এই কাঁধের সাথে সমান্তরাল হয়ে যাবে। আমি সেই পেছনে হাতের দিকে তাকাবো। এই হাত আমার উপর স্ট্রেট থাকবে, এই পা এদিকে নামবে না। আমি স্ট্রেট যেভাবে আছি এইভাবে। ব্যাস পনেরো কুড়ি সেকেন্ড থাকার পর আবার আমি আগের অবস্থায় চলে এলাম। এখানে একটা কথা মনে রাখবে, যখন আমি এখানে হাত নিলাম, হাত নেওয়ার পরে গভীরভাবে শ্বাস নিলাম, শ্বাস নেওয়ার পরে হাত পেছনে যেতে যেতে শ্বাস ছেড়ে দিলাম এবং এই অবস্থায় আমি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস তোমরা নিতে নিতে শ্বাস প্রশ্বাস ছেড়ে দেওয়ার পর স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চলবে। হাত পেছনের দিকে থাকবে, সেই দিকে আমরা তাকাবো, এইভাবে টান টান অবস্থায় থাকবে। এখানে দেখবে আমার নাভির মধ্যে একটা মোচড় হচ্ছে। এই মোচড়টা হওয়ার কারণে যখন আমরা কোনো কাপড় জলে ভিজিয়ে আমরা মোচড় দিই, অর্থাৎ নিংড়ে ফেলি, তখন যেরকম আমাদের জল বের হয় কাপড় থেকে, ভিজে কাপড় থেকে, ঠিক এই এক্সারসাইজ করলে পেটে মোচড় হয়, নাভি মূলে মোচড় হয়, যার ফলে দীর্ঘদিন থাকা পেটের মধ্যে মল আমাদের লুজ করে এবং দীর্ঘদিন থাকা জমে থাকা মল আমাদের বের করে দেয়, যাকে আমরা কোষ্ঠকাঠিন্য বলি। তাই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই রামবাণ এই এক্সারসাইজ। এই হাত দিয়ে হয়ে গেল। এবার আমি এই হাত দিয়ে করব। এই হাত দিয়ে আমি এই পাশে দেখো, এই হাঁটুর পাশে আমি হাত লাগালাম, শ্বাস নিলাম, হুম শ্বাস ছেড়ে দিলাম। দেখো এইভাবে আমার এই দুটো পা কিন্তু এইভাবে বাঁকবে না, স্ট্রেট থাকবে। এইভাবে দেখো, এইদিকে এইদিকে হবে না, ঠিক আমার যেভাবে পা আছে হাত এইভাবে থাকবে, এই হাত এইভাবে থাকবে। আমি সেই পেছনে হাতের দিকে তাকাবো। দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে এক একটা হাতে এক একটা পায়ে এই দিকে আমি তিনবার করব, এই হাতে এই পায়ে আমি তিনবার করব। ব্যাস আমার সেকেন্ড এক্সারসাইজ হয়ে গেল। একটু রিল্যাক্স করব, পা ছড়িয়ে দুটো পা মিলে তিন তিন ছবার করব, হয়ে গেল। এবারে তৃতীয় এক্সারসাইজ। তৃতীয় এক্সারসাইজ করার জন্য এই পা জাস্ট আগের মতো ভাঁজ করে নিলাম, এই পা ভাঁজ করে নিলাম। এবারে এই দুটো হাত আমি ঠিক লক করে নেব এই আঙুলে। এবারে দেখো আমি রাউন্ড করব এইভাবে, এই পা আমি ঠেকাবো এখানে, এই আমার এই জায়গা আমি এখানে ঠেকাবো। এইভাবে আমার রাউন্ড কুড়ি বার রাউন্ড করো, এই দিক থেকে এই দিক থেকে কুড়ি বার হয়ে গেলে উল্টো দিক থেকে করো। ব্যাস দেখো এইভাবে একটা নাভি মূলে বেশ টান টান অবস্থা থাকবে। এইভাবে রাউন্ড করো, এইভাবে কুড়ি বার, এই দিক থেকে কুড়ি বার, এই দিক থেকে কুড়ি বার, আবার এই দিক থেকে কুড়ি বার, ব্যাস হয়ে গেল। এবারে আমি এই বাম হাত আমি এ পাশে ধরবো, এই পায়ের উল্টো দিক থেকে এইভাবে ধরবো এবং এই হাত আমার, আমি যখন রাউন্ড করব পা দিয়ে তখন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এবারে আমি শ্বাস নেব, এই হাত যখন আমি পা ধরব, শ্বাস নিলাম, শ্বাস নিয়ে আমি এই হাত পেছনে নিয়ে যাব এবং এই পা আমি স্ট্রেটভাবে সোজা করে দেব, শ্বাস বাইরে বের করে দেব এবং আমার এই হাত এবং এই হাত দুটো সমান্তরাল থাকবে। আমি এই হাত পেছনের হাতের দিকে আমি তাকাবো, শ্বাস বাইরে বের করা অবস্থায় আমি দশ থেকে পনেরো সেকেন্ড থাকবো। আমার ঘাড়, আমার পুরো দৃষ্টি পেছনের দিকে থাকবে। এই পা আমি এভাবে টান করে রাখবো, আর এই পা আমার যে অবস্থায় আছে, যেটি ভাঁজ হয়ে সে পা সেই অবস্থায় থাকবে এইভাবে।
দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড অবধি তোমরা থেকে যাবে। বাস ধীরে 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 আগের পজিশনে চলে এলাম। ব্যাস, একটা পা দিয়ে তোমরা তিন রাউন্ড চার রাউন্ড অবধি করবে। তো মনে রাখবে মেরুদণ্ড, ঘাড়, পিঠ, পেট স্ট্রেট থাকবে। এই পা দিয়ে আমি তোমাদের ভিডিওটি দীর্ঘায়িত হয়ে তার জন্য আমি ছোট করে শর্ট করে দেখাচ্ছি। এই অবস্থায় তোমরা এই অবস্থায় একটা পা দিয়ে তিনবার করে চারবার করে করবে, দশ পনেরো সেকেন্ড করে থাকবে। এই পা দিয়ে তিন চারবার হয়ে গেলে এই পা আবার আমি হাত লক করব আঙুল দিয়ে। এবারে আমি এই পা দিয়ে রাউন্ড করব। দেখো এই পা দিয়ে রাউন্ড করছি। এই এই দিক দিয়ে কুড়ি বার হয়ে গেলে আবার এই দিক দিয়ে আমি কুড়ি বার রাউন্ড করব। ব্যাস, এখানে মনে রাখবে এই অবধি যেন আমার আসে। এইভাবে আমি রাউন্ড করব, দুটো দিক দিয়ে রাউন্ড করব কুড়ি বার করে। ব্যাস, এবারে আমার ছিল আগের বার ডান হাত বাম, সরি বাম হাত ডান পা, এবারে হবে ডান হাত বাম পা। দেখো আমি ধরে নিলাম, এই হাত আমি ধরে নিলাম, এই হাত দিয়ে এই পা, গভীরভাবে শ্বাস নিলাম। এবারে দেখো আমি পেছনে হাত নিয়ে যাব, পা সামনের দিকে আমি স্ট্রেট করে দেব, শ্বাস ছেড়ে দেব। শ্বাস ছাড়া অবস্থায় পেছনে তাকাবো, আমার এই দুটো, এই পা, এই হাত, এই হাত যেন সমান্তরাল থাকে। পেছনের দিকে আমি এইভাবে তাকিয়ে থাকবো দশ পনেরো সেকেন্ড। দেখবে পায়ের মধ্যে টান হবে এবং পেটে নাভিমূলে একটা মোচড় আসবে। এইভাবে যতটা পারবে মোচড় খাবে। ব্যাস, আমি আগের অবস্থায় ফিরে এলাম। এই যে অভ্যাস, এই যে এক্সারসাইজ, এই এক্সারসাইজটা তোমরা এই পা দিয়ে তিনবার করবে, এই পা দিয়ে তিনবার করবে। ব্যাস, তৃতীয় এক্সারসাইজ হয়ে গেল। এবারে আমি পা মেলে একটু আরাম করব, রিল্যাক্স করব। ব্যাস হয়ে গেল। চলো চতুর্থ এক্সারসাইজ। চতুর্থ এক্সারসাইজ করার জন্য সর্বপ্রথম আমরা বজ্রাসনে বসবো। আমরা সকলেই জানি বজ্রাসন। বজ্রাসনে বসবো। বজ্রাসনে বসার পর এটি হচ্ছে বজ্রাসন। বজ্রাসনে বসার পর এই পা দুটো ফাঁক করে, এই পা দুটো ফাঁক করে জাস্ট এইভাবে বসবো। দেখো আমি পেছন দিক দিয়ে দেখাচ্ছি। আমরা যখন বজ্রাসনে বসি তখন আমরা এইভাবে আমাদের দুটো বৃদ্ধাঙ্গুল পায়ের এইভাবে ঠেকে থেকে আমরা গোড়ালির উপর বসে থাকি। কিন্তু এই এক্সারসাইজটা বা এই আসনটা করার সময় আমরা এই পাগুলো ফাঁক করে দেব, আমাদের পাছা মাটিতে ঠেকে যাবে, দুটো পা এই পাশে থাকবে।
পেছন দিক দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এবারে চলো আমি এই এক্সারসাইজটা তোমাদেরকে করে দেখাই। এই এক্সারসাইজটার জন্য জাস্ট এইভাবে এবারে আমি ধীরে ধীরে হাতের সাহায্যে আমি পেছনে কোনো সাহায্যে হাতের সাহায্যে আমার
শ্বাস ছাড়তে ছাড়তে চলে এলাম। এইভাবে হাত আমার এখানে থাকবে, ব্যাস দশ পনেরো সেকেন্ড থাকবো।
ধীরে ধীরে আমি উঠে আসব। এইভাবে তোমরা দশ পনেরো সেকেন্ড এই অভ্যাস তিনবার চারবার করবে, ব্যাস। এখানে একটা টান পড়বে, দেখো আমি আবার দেখাচ্ছি, এই অবস্থায় আছি আমি, ব্যাস। এই অবস্থায় দশ পনেরো সেকেন্ড থাকার পর আবার উঠে যাব। তো এরপর আস্তে আস্তে পা আমি ছড়িয়ে দেব। এই এই এক্সারসাইজটার নাম হচ্ছে সুপ্ত বজ্রাসন। এটি প্রথম প্রথম একটু তোমাদের কষ্ট হবে। এই এক্সারসাইজটি করার সময় পুরো পেটে চাপ পড়বে, টান পড়বে, যার ফলে তোমাদের পেটের যে দীর্ঘদিন থেকে জমে থাকা কোষ্ঠকাঠিন্য মল তোমাদের বের করে দেবে। তো এই সুপ্ত বজ্রাসন আমি যে চার নম্বর তোমাদেরকে যে ব্যায়াম এক্সারসাইজ দেখালাম, এটিও তোমরা তিনবার করে করবে। আমি যখন পেছনে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, তখন শ্বাস ছেড়ে আমি যাচ্ছি, আবার অটোমেটিক যখন আমি হাত দিয়ে দিচ্ছি তখন শ্বাস আমার বন্ধ অবস্থায় থাকবে, অর্থাৎ শ্বাস আমি ধরে রাখবো বাইরে বের করে দিয়ে দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পনেরো সেকেন্ড, যে যতক্ষণ পারবে থাকবে। তো এই ছিল চারটি আজকের যোগা পর্বের চারটি এক্সারসাইজ। বন্ধুরা, এই এক্সারসাইজগুলো তোমরা যদি প্রতিনিয়ত খুব সহজ সরল এক্সারসাইজ সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা কিছু জগিং জগিং করার পর সবসময় মনে রাখবে, কিছু এক্সারসাইজ বা যোগব্যায়াম করার পূর্বে খালি হাতে ব্যায়াম, রান, দৌড় বা মাঠে জগিং জগিং কিছু করার পর ফ্রি হয়ে তারপরে তোমরা যদি এক্সারসাইজ করো সব থেকে বেশি উপকার পাওয়া যায়। মনে রাখবে সকালবেলা সব থেকে বেশি উপকার পাওয়া যায় এক্সারসাইজ করলে, যোগব্যায়াম করলে, এবং বিকেলবেলা খালি পেটে করবে, ভর্তি পেটে কোনোদিন এক্সারসাইজ করা উচিত নয়। এই এক্সারসাইজগুলো আট থেকে আশি সকল বয়সের মানুষ করতে পারে।
এবং এই এক্সারসাইজগুলো বিশেষ করে যাদের রোগগ্রস্ত আছে তারা করলে রোগ থেকে মুক্ত পাবে, এবং যারা রোগ এখনও আক্রান্ত করতে পারেনি তারা করলে জীবনে তাদের পেটের সমস্যা আসবে না। অনেক বন্ধু আমাকে কমেন্ট করে যে পেট পেটের বিভিন্ন প্রকার সমস্যা, তো পেটের সমস্যা থেকে বিভিন্ন এক্সারসাইজ আছে পেটের রোগ দূর করার জন্য। তো তোমরা যতগুলো পারবে তোমাদের মধ্যে যেটা সুবিধা হবে সেই এক্সারসাইজগুলো করবে। আমি আজকে যে এক্সারসাইজগুলো দেখালাম এগুলো খুব সহজ সরল এক্সারসাইজ, তোমরা বাড়িতে বসে করতে পারো। বন্ধুরা, আশা করবো এই এক্সারসাইজগুলো তোমাদের জীবনে উপকারে আসবে, তোমাদের স্বাস্থ্যকে সুন্দর রাখতে সাহায্য করবে, তোমাদের রোগ থেকে মুক্ত করতে সাহায্য করবে। তাহলে চলো আমরা সবাই যোগ করব, সবাই সুস্থ থাকবো, নিজের পরিবারকে সুস্থ রাখবো এবং অপরকে, বন্ধু বান্ধব আত্মীয়দেরকে সুস্থ রাখবো। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, লাইক অবশ্যই করবে, কমেন্টে যদি তোমাদের কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর আবারও বলছি, আমাদের সাথে প্রতিনিয়ত যুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। চলো আজকের এই যোগা পর্বের অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। সকলে সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকবে, সকলে যোগা করবে, ব্যায়াম করবে, এক্সারসাইজ করবে। ধন্যবাদ।